হারামজাদায় আমার তা খাইয়া
আছে ভালো।
আরে লুচ্চা বেড়া সরো।
ওর মার হরকা।
আক্কেল নাই জ্ঞান নাই, যা বাচ্চার তামসাটা দেখ, বাপের সামনে ঠ্যাং জায়গায় বই রইস।
যেটা কইছেন ওইটা হয়।
কি হয়?
ওই কথাটা একটু আগে যেটা কইছেন না, যার বাচ্চা ওইটা।
এ তুই কইছিস কি?
কি কমু, মায়ের দুঃখ কষ্ট দেখতে এখন আর সহ্য হয় না। এই বয়সে হে আরামায় এসে এক সন্ধ্যা ভাত খাইবে, জন্মের আগে হইতে দেখছি হারা জীবন জ্বালাইতে জ্বালাইতে আইছেন, এ আমার সুখ আর সহ্য হয় না। হ্যাঁ, এই বয়সে মনে চায় না হ্যাঁ একটু জিরান দেবেন? হ্যাঁ, এত কষ্ট হরে দেখা যায় চোখের সামনে।
হংস বলদের বাচ্চার কথা হংস। এ তুই জন্মের আগে দেখলি কেমনি? হ্যাঁ
কানে হন আর চোখে দেখা একই কথা, হারা জীবন শুনছি আপনি জ্বালাইছেন।
এ বলদাটা এতই যখন মায়া লাগে হাঙ্গা দাস টটনা হরি মাল লাগে একটু আগুই দিতাম না।
মায় কথায় কথায় কয় তোর বাপের সংসারে আইয়া এক সন্ধ্যা শান্তিতে ভাত খাইতে পারি না, যেরকম জ্বালাইছ তোরা সেইরকম জ্বালাইছে তোর বাপে।
কে মুই জ্বালাইলাম কোন দিয়ে? তোরা নাই জ্বালাইছো এটা একটা যুক্তি চাই। জিগামান বিড়ি দ্বারা আমি কোন দিয়ে জ্বালাই দিলাম
না আর আমি পুড়িয়ে দিয়েছেন মায়ের, শুনছি তো মায়ের দ্বারে অনেক কথা।
এ ও সমস্ত প্যাঁচ গোস কথা আমার লাগ কবি না। তোর মায় ওরম প্যাঁচ গোস কথা কয়, ও সব কথা কবি যে তোর নানাক বাড়ি, বুঝছো?
তাই মায় এখনো রান্দে খাইবে কা? মায়ের রান্দে খাওয়ার এখন বয়স, এখন ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাইয়ে বইবে, হ্যাঁ রান্দে আর একজনে খাওয়াইবে,
তোর মায়ে যদি না রান্ধে তা গিলবি কি? আমি গিলমু কি?
অন্য মানে রান্দে দেবে।
তাই যা, যাইয়ে কামের মাথায় ঠিক করি আন যা।
কামের মাথার ইয়ান্ন আবার এইবার এইবার জমির ভাগ দাও।
কির জমির বাগ দিবি?
আগের ফির যে ঝামেলা হরছেন সেই দুর্নাম এখনো বুঝতে পারিনি।
হ্যাঁ বাচ্চা তুই করছাও কি? হ্যাঁ বারে কালাদার জায়গা লইয়া একটা গ্যাঞ্জাম বাজাইছে, আমরা ষড়যন্ত্র করছে, আমার টাহাডি গেছে উদো জায়গায়। তুই করছাও কি?
আমি যে কদ্দূর ভালো ও আমি জানি, ওই দুধের দৌড়া তুলসী পাতা হাইছেন না, আমের চরিত্র ঠিক করেন।
কির চরিত্র ঠিক কর ভাই?
যেদিকে নজর দেওয়ার কথা সেদিকে দেয় না, ওই উল্টো ঠেলা করে।
আমার নজর ঠিক আছে, তোর নজর ঠিক কর শালার পর শালা।
নজর ঠিক করবো কি আরেকবারের যা দেখিয়া ঘরে আনিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন না? মায়ের এত কষ্ট সহ্য হয়? হ্যাঁ, আমার বিয়ে লাগে না বাপু,
আন্য তো দিমুই, আন্য তো দিমুই, হাঙ্গা দাস টটহর বার আমার তাকে খাবা, আন্য তো দিমুই।
আমার বাপু আমার বিয়ে লাগবে না, আমি বিয়ে হরবো না। এবারই একটা বউ লাগে না, বউ আনলে মায়ের দুই সন্ধ্যা খাওয়াইতে পারে না, আপনারা একটু আব্বা আব্বা কইতে পারে না, দুই দিন পরে নাতির মুখ দেখতে চান না? হ্যাঁ,
আমার কি নাতি কমাস? দুই মাইয়ের 6 6 12টা নাতি আইলে আমার উড়ন যায় বরিয়া। হ্যাঁ আমি আর নাতি দৌড়মুখী এই এর জ্বালাই তো সহ্য করতে নিয়ে কে সোজা সোজা করতাম না যে আব্বা বিয়ে হরমু। তো নানাক বাড়ি মানুষ আমার তোর মায়ের বাজাই দিয়ে এখন যত এ আমি আজীবন জ্বলতে আছি। সোজা সোজা ক যে কি করতে চাও? ফাজলামি না রে গৌড় বান দেখে যা আনতে যা।
আমি খুঁড়ে কাদা লাগাইতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পরিবেশটা এককালে শীত শীত আইছে, বিয়ে হতে পারবে না। এখন আমার নাতি থাকলে মুই নাইলে এই না কইছি, আমি নাতি থাকলেই না করতে যাই এখন ওই গরুটা বাঁধতে পারতে না। আমার বয়সী যত পোলাপান আনলে হ্যাঁ গো বিয়ে হইলে হ্যাঁ গো মাইয়ে পোলার চুল পাইকি গেছে।
এ সামরা তোর বাপের চুল বালরে পাকছে,
ওটা মগো জেনেটিক সমস্যা।
জেনেটিক সমস্যা।
বিয়ে হইলে খালি হুনি 50,000 50,000, এই 50,000 টাকা দিয়ে এক কেজি জমি রাখতে পারতাম। এবাড়ির ওবাড়ির বেড়া ভাঙবে, মান সম্মান রাস্তা দিয়ে আসতে পারি না। আর বিয়ে হওয়ার মুখে এমনি যে কাম হইবে থইছে, অত বিয়ে হওয়ার কোনো পোত আছে?
এ তুই কইছাও কে? তোর দি চোখ টোক বড় হয়ে গেছে। এ তুই কইছাও কি? হারামজাদা আমার তা খাইয়া হারামজাদা।
কি কম বিউটি, মাথায় তোমার কোনো কাজই করে না। পরিমণির সম্বন্ধে আইসেন মোর লইগে বোঝো, টিকিট টুকিট হ্যাঁ কাড়া খালি হয় কমু ডেটটা বইবে হানিমুন করমু যাইয়া উগান্ডা। মুই খালি তোমার মোহের দিক চাইয়া এইগুলো রাজি হই নাই। আব্বাই মায় বাড়ি বই জম্মের কান্দা কান্দে, খালি কয় মোর শেষ ইচ্ছাটা পূরণ কর। মুই তো এখনো তোমার মায়া পড়ে রইছি,
মুইও তোমার মোর দিক চাইয়ে পড়ে রইছি, নাহলে এতক্ষণে বিয়ে টিয়ে হয়ে গেলে বাচ্চা কাচ্চা হয়ে যেত। এই কয়েকদিন আগে হিরো আলম ছাইড়ে দিলে রিয়া মনির মোর জন্য অগ্রিম আমার 15 লাখ টাকা পাঠাই দিছে। আমি হ্যাঁ রাহিনি, খালি তোমার মোহের দিক চাইয়ে। আব্বা আর মায় তো হ্যাঁ রাজি, নগদটা হাতে পাইলে কেউ ছাড়তে চায়। শেষকালে আমি পোলার ভিতরে দোষ দেখাইয়ে বিয়ে আটকাইছি, কইছি পোলাটায় ঘন ঘন হারবাল খায়।
তুমি আছো ইলেই পড়ি। হ্যাঁ পরিমণি মোরে আরো অফার দিছে, হ্যাঁ তোমার তার আমি কই নাই। পরিমণির গুলশানে গুদরে কাটায় চারটে ফেলাট, হ্যাঁ মোর নামে লিখে দেবে, খালি তোমার মোহের দিক চাই আমি রাজি হই নাই। তুমি আমার কি মেয়ে হালাইছ তুমি বুঝছো? ওরে বিউটি, তোর পিছে মুই 7 বছর করলাম ডিউটি, আর তুই মোরে দাও টাহার খোড়া। মোরে কইলে মানে বিভিন্ন কথা কয়, তুমি বলে আব্বে তো বলা দেখলেই পুলুক দাও। মুই বেশি দিন ওয়েট করতে পারলাম না, বিয়েটা হরিলাম, মাইয়ে পোলার মুখ হ্যাঁ দেখা লাগবে, বয়স কমায় নাই।
এসব ফাও কথা পাও কই, রাইতে হইলে তো মুই ঘুমাইতেই না, একসের আবে যাবে স্বপ্ন দেই।
এখন হনো মুই কেসার পর আমু 2 মিনিট থেকে কথা কথা কইছিলি যেমন।
এসব ফাও বাসাল বাদ দাদি, আমার বাড়ি যা লাগবে, আমার বাড়ি এন কামাস।
प्यारी समझ गई।
বদমাস বেড়া খালি বলদা বলদা কথা কয়, বল ওতারটা।
আবার এলো ইয়ার পারি না, কইছি এগুলো বাদ দিয়ে তো।
কি বাদ দিয়ে তুই কো? আয়
বেটা কইস না, আসি বড় মুসিবতে, বাড়ি গেলে খালি বিয়ে বিয়ে বিয়ে।
ক কমনে বিয়ে? কার লাগে তোর বিয়ে ঠিক হইছে?
আর বেটা কইস না, ওই যে ঔষধি আর স্বাস্থ্য বোনের লাগে আমার বিয়ে ঠিক করছে। আব্বারে ধরছে লেউরি জেউরি ইয়ে, তাহলে আব্বাই তো খালি মোরে জ্বালাইতে আছে, বাবা তুই রাজি হ রাজি হ, কি হর মুখ।
ক ঔষধি চাস তুই, তা তোর লাগে যায় বেটা, হাই তোর চেহারা লাগে যায়, হাই এদেশ কি পোলার অভাব পড়ছে তোর না না এরকম একটা শেষরার লাগে ঐশ্বরিয়ার চাষ তুমি বিয়ে দেবে।
এবার তুই কও কি, তোর কি মোর বিষয়ে কোনো ধারণা আছে? আয় মুই বিয়ে মোর লাগে প্রস্তাব লইছে, হেইতে একটা বুরুজ খলিফা মোর নামে লিখে দেওয়ার কথা কইছে।
বুরুজ খলিফার তুই বানান জানো? আয় দেখ ওই যে চশমা পরা খলিফি আছে, হে তোর লেগে ঠিক করছে, ও আইছে বুরুজ খলিফার নামে লিখে দেবে, তোর চেহারা লাগে যায়।
তুই আমার স্ট্যাটাস লই কথা কও, একটা গেঞ্জি একটা প্যান্ট এক বছর ধরে পরতে আসু, দোটো তো না মনে হয়। এই যে লঙ্গি, তুই লঙ্গির ঐতিহ্য জানো?
হ্যাঁ তুই চা আমার আমার লাগে, আয় তোর সাথে বড় চা বাস মুই, তোর বাপে হেন না চা খাইতে যাই আর 5টা টাকা দিতে পারে নাই, আয় মানুষের অপমান হয়ে গেছে, এনে যা যা সব ফাউল কোন।
খেলে মনে করে বালিশের তলে বান্ডিল দেহে নেই।
এত সময় এইখানে বইয়ে থাকা যায়, দেড়টা ঘন্টা সময় এখানে বই রয়েছি, বইতে বইতে হোগা গেছে শক্তই। তোমার আইবে না নাকি আমি বুঝি না, পানি নেওয়ার সময় কি হয় না, এত সময় বইতে যায় ওই বসে নামলে আবার যেমন ভিজা তোর রোমা। আরে বিউটি, তোমার পিছে ডিউটি দিতে দিতে মোর জুতার তলি গেছে খাইয়ে। এই তোমার আওয়ার সময় হইলে।
হয় তুমি আছো তোমার তালে, ঘরেতে বাইরানটা কি অত সোজা?
যত্তানির সময় তোমার জন্য বইয়ে রয়েছি, ওটা আন্ডালাই বইলে কোনো ছাও ফোড়াই যেত। কি খবর দেখি আসলে আসলে ভালো।
আরে লুচ্চা বেড়া সরো
ওর মার হরকা কি এই আগের না হান্দি জলা টলা বাইরেও না, তোমার আদি পরিষ্কার হয়ে গেছে একেবারে। মা হোক তুমি খাও কি বের হয়ে দেখতে তোমার দেহের জন্য কত সময় বই রয়েছে এখানে। তুমি তো বোঝো না, তুমি আইলে কি ছন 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 হবে।
সরো, তুমি ডলা ডলা এরকম মানুষ দেখলে মানে ইজ্জত টানিজ্জত থাকবে কিছু।
এখন দিয়ে একটা কিটা ইয়ানি আছে কিটা রাস্তা তুমি আর মুইসের।
আরে দেখতেই পারে, সরো। তুমি সরদি সরদি, মোর কাম আছে, মন পানি আনতে যাওয়া লাগবে।
তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর বাঁচার কিছু নাই।